কার সঙ্গে চ্যালেঞ্জ করছে? আমার ভাইরা রে, আমার আল্লাহ ডাক দিয়ে বলতেছে, ইবলিস রে, তোর সঙ্গে আমার যোগসূত্র চলে না, তোর সঙ্গে আমার চ্যালেঞ্জ হইতে পারে না। তবে ইবলিস রে একটু শুনিয়া রাখ, আমাকে খোলাখুলি ভাবে বলে দে কিসের চ্যালেঞ্জ রে। এবার ইবলিস ডাক দিয়ে বলতেছে, আয় আল্লাহ, আমি যেই পাওয়ার আর ক্ষমতা পাইছি ওই পাওয়ার আর ক্ষমতা দ্বারা আপনার বান্দারে ওয়াসওয়াসা দিয়া জাহান্নামে নিয়ে যাব, পারলে আপনি ঠেকা। জোরে কর নাউজুবিল্লাহ। কত বড় আহাম্মক, কত বড় বোকা। আমার বন্ধু আমার ভাইরা, ওর কপাল ভালো বাংলাদেশে টায়ারের জুতা নাই, যদি থাকতো ওইটা দিয়ে পিটানো হইতো। কথা বলেন ঠিক না বেঠিক? আমার বন্ধু আমার ভাইরা, শয়তান যদি ওপেনলি মানুষের সঙ্গে চলাফেরা করতো কত যে জুতার বাড়ি খাইতো আমার আল্লাহ ছাড়া কেউ জানে না। কথা বলেন ঠিক না বেঠিক? জুতার সিলসিলা আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আমার বন্ধু আমার ভাইরা, আজ থেকে পাঁচ হাজার বছর আগে ইরাকের প্রাচীনতম রাজধানী বাবেল, বর্তমান বেবিলন, জুতার বাড়ি খাইছে মিস্টার নমরুদ। কথা বলেন ঠিক না বেঠিক? জুতার বাড়ি খায় নাই, আমার আল্লাহর সঙ্গে বেঈমানি করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, তোর মতো সুসারে মারার জন্য আমি আল্লাহ ফেরেশতা পাঠাবো না, একটা ল্যাংড়া মশাই যথেষ্ট। ল্যাংড়া মশা নাক দিয়ে ঢুকছে, মাথার মধ্যে গিয়ে কামড় দেয়, টাকা খরচ করে জুতা দিয়ে পিটানোর জন্য লোক রাখছে। কথা বলেন ঠিক না ঠিক? তো জুতার সিলসিলা আছে না নাই? আজ থেকে চোদ্দ বছর আগে বাগদাদের ভিতরে জুতার বাড়ি খাইল ঘুষ। কথা বলেন ঠিক না বেঠিক? আজ থেকে এগারো বছর আগে বাংলাদেশের ইসলামিক ফাউন্ডেশনের ভিতরে এক নেতা জুতার বাড়ি। শুধু তাই নয়, সেই উজানির ময়দানে আরেক নেতা জুতার বাড়ি। তো জুতার সিলসিলা আছে না নাই? জোরে বলেন আছে না নাই? তো ইবলিশ শয়তান যদি ওপেনলি ওপেন মানুষের সঙ্গে চলাফেরা করত, কত যে জুতার বাড়ি খাইতো আমার আল্লাহ ছাড়া কেউ জানে না। কথা বলেন ঠিক না বেঠি? আমার বন্ধু আমার ভাইরা, এবার ইবলিশ শয়তান ডাক দিয়ে বলতেছে, আল্লাহ আপনার সঙ্গে আমার চ্যালেঞ্জ, আপনার বান্দারে জাহান্নামে নিয়ে যাবো, পারলে আপনি ঠেকান। জোরে কন নাউজুবিল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, ইবলিশ আমার নজর কইল আমার বান্দা বান্দির দিকে, তবে তোর সঙ্গে আমার চ্যালেঞ্জ হইতে পারে না। আমার বান্দা বান্দি সারা জীবন গুনাহ করবে, সারা জীবন গুনাহ করবে, মরার পূর্বেও যদি তওবা করে, দু রাকাত নামাজ পড়ে আমার কাছে হাত উঠায় বলে, আল্লাহ অন্যায় করেছি, ভুল করেছি, আর কোনোদিন ভুল করব না, আয় আল্লাহ তুমি আমারে মাফ করিয়া দাও, সঙ্গে সঙ্গে আমি আল্লাহ তারে মাফ করে জান্নাতের মেহমান বানায়া নেব। আমার বন্ধু আমার ভাইরা, এই জন্য দুনিয়ার মধ্যে অহংকার করিও না, এই জগতের মধ্যে বেশি দিন থাকতে পারবা না, তোমার আমার মরণ লাগবে, ওই মাটির ঘরে যাইতে হবে। আমার রাসূল ডাক দিয়া বলতেছেন, উম্মতেরা রে, ওই কবরের দিকে তাকায় দেখ, ওই কবরের মধ্যে তোমার মা চলে গেল, তোমার বাবা চলে গেছে, তোমার ভাই চলে গেছে, এখনো কবরের সামনে দাঁড়ায়া মা বাবার খবর টানতে পারলা না। কথা বলেন ঠিক না বেঠিক? আমার বন্ধু আমার ভাইরা, সাড়ে তিন হাত মাটির নিচে নিজের বাবা চলে গেছে, ওই বাবার খবরটা আজও পর্যন্ত আনতে পারলাম না।
নিজের ভাইয়ের খবর টানতে পারলাম না। তাহলে দুনিয়ার মধ্যে কিসের বাহাদুরি করি, কিসের অহংকার করি? এই দুনিয়া তো থাকার জায়গা নয়, পরকাল হলো তোমার আসল পরিচয়। কথা বলেন ঠিক না ব্যাঠিক? আমার বন্ধু, আমার ভাইরা, কার জন্য কি করো? আজকে তুমি মরে দেখো তোমার পাশে কাউকে পাইবা না। আমার বন্ধু, নারায়ণগঞ্জের একটি ঘটনা, সেই রূপসী এলাকার মধ্যে একজন নেতা ছিল, অনেক বড় একজন সন্ত্রাসী, নাম তার সোলাইমান। আমার বন্ধু সোলাইমান এমন একজন সন্ত্রাসী ডাকাত ছিলেন, নারায়ণগঞ্জের মানুষ তাকে ভয় পায়। আমার বন্ধু দিনে দুপুরে মানুষের ঘরের মধ্যে যে ডাকাতি করে, এই জন্য মানুষ তাকে বড় ভয় পায়। একদিন আল্লাহর কারিশমা দেখেন, আল্লাহর বান্দা ডাকাতি করার জন্য চলে গেল। মানুষ তাকে ডাক দিয়া বলে, ও ভাই, তুমি কেন দুনিয়ার জমিনে ডাকাতি করো, মানুষকে হত্যা করো, কারণ কি? এবার সে ডাক দিয়া বলতেছে, আমার পরিবার রয়েছে, সন্তান রয়েছে, তাদের জন্য এই এইগুলা করি। আমার বন্ধু, আমার ভাইরা, পরিবারের জন্য সে ডাকাতি করে, কিন্তু আল্লাহর কারিশমা দেখেন, সে কোথায়, পরিবার কোথায়। আল্লাহর বান্দা একদিন ডাকাতি করার জন্য দিনের বেলা চলে গেছে। সেই রূপসী এলাকার মধ্যে ডাকাতি করার জন্য যখন মানুষের ঘরের মধ্যে ঢুকলো, এবার মানুষজন পরামর্শ করলো যে এই লোকটাকে আজকে বাঁচায় রাখবো না, আমরা মরি আর বাঁচি। আল্লাহর বান্দারা সকলে মিলিয়া ওই লোকটার উপরে ঝাঁপায়া পড়লো। আল্লাহর বান্দাকে বাড়ি দিতে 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 দুনিয়া থেকে বিদায় করে দিল। আল্লাহর বান্দা জমিনের মধ্যে পড়ে রয়েছে এক থেকে তিন ঘন্টা পর্যন্ত, কেউ তার নিতে আসলো না। তার বন্ধু বান্ধব যারা রয়েছে সবাই চলে গেছে। আল্লাহর বান্দা জমিনের মধ্যে পড়ে আছে, তিন ঘন্টা পার হয়ে গেছে। সর্বশেষ পুলিশ বাহিনী এসে তার লাশটাকে নিয়ে গেল। আমার বন্ধু, আমার ভাইরা, এইভাবে তোমার মরণ হইয়া গেল। তোমার সামনে তোমার মা আসলো না, তোমার ভাই আসলো না, তোমার বাবা আসলো না, তোমার সন্তান আসলো না, তোমার স্ত্রী আসলো না। হইতে পারে তোমার জানাজার মধ্যে শরীক হবে কিনা তাও বলা যায় না। আমার বন্ধু, আমার ভাইরা, এই জন্য জগতের মধ্যে অহংকার কইরো না, তোমার আমার মরা লাগবে। কথা বলেন ঠিক না ব্যাঠিক? কে বা তোমায় গোসল দিবে, কে আনিবে কাফন, কে বা তোমায় গোসল দিবে, কে আনিবে কাফন, কে বা তোমায় কেঁদে কেঁদে করে দিবে দাফন, কে বা তোমার পাশে বসে শোনাবে কোরআন, কোন জমিনের মাটি তোমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি তোমার হবে গোরস্থান, কাদের চোখের জলে তোমার কাদের চোখের জলে তোমার হবে পরিত্রাণ? কোন জমিনের মাটি তোমার হবে গোরস্থান? কোন জমিনের মাটি তোমার হবে গোরস্থান? কার কাঁধে চড়ে তুমি কবর দেশে যাবে, জানি না কার মোনাজাতে খোদার রহম পাবে। কার কাঁধে চড়ে তুমি কবর দেশে যাবে, জানি না কার মোনাজাতে খোদার রহম পাবে। ক্ষমা আল্লাহ মেহেরবান, কোন জমিনের মাটি তোমার হবে গোরস্থান? কোন জমিনের মাটি তোমার হবে গোরস্থান? কাদের চোখের জলে তোমার, কাদের চোখের জলে তোমার হবে পরিত্রাণ? কোন জমিনের মাটি তোমার হবে গোরস্থান? কোন জমিনের মাটি তোমার হবে গোরস্থান? মরা লাগবে কি লাগবে না? আর একটু জোরে বলেন, মরা লাগবে কি লাগবে না? ওই মাটির ঘরে আমাদেরকে যেতে হবে। হইতে পারে তোমার বাড়ির দারোয়ান, তোমার গাড়ির ড্রাইভার তোমার বাড়ির ভিতরে রান্না করে খায়। হইতে পারে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তার হাতের মধ্যে জান্নাতের টিকিট দিয়া দিবে, আর তোমার হাতে পায়ের মধ্যে জাহান্নামের শিকল লাগায়া টাইনা টাইনা জাহান্নামের মধ্যে নিয়ে যাবে। হইতে পারে কি পারে না?